বুধবার রাজ্য বাজেট পেশ করেছেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী বছর ভোটের আগে রাজ্য সরকারের এটাই ছিল শেষ পূর্ণাঙ্গ বাজেট। ভারসাম্যের এই বাজেট ছিল গ্রামমুখী। সরকারি কর্মীদের আরও 4% ডিএ, 16 লক্ষ বাংলার বাড়ি দেওয়ার কথা বাজেটে ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারের এই বাজেটকে স্বাগত জানিয়েছেন বণিক মহল। জলপাইগুড়ি ডাবগ্রাম ইন্ডাস্ট্রিজ ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহন দেবনাথ জানিয়েছেন, প্রকল্প ব্যয় সীমিত রাখা হয়েছে। 16 লক্ষ বাড়ি দেওয়ার ঘোষণায় মানুষের ক্রয় ক্ষমতা বাড়লেই ব্যবসা বাড়বে।
অন্য বারের চেয়ে এবার রাজ্য বাজেটটা আমাদের কাছে অনেকটাই welcome budget হয়েছে। তার কারণ রাজ্য সরকার এই বছরে নিজের ফিসক্যাল ডেফিসিট কম করার চিন্তাভাবনা করেছেন। যেখানে হচ্ছে গিয়ে যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর ব্যয় সীমিত মানে রেখেছেন, যেটা আগের বছরে ছিল মোটামুটি সেই রকমভাবেই রেখেছেন। এবং যে আবাস প্রকল্পে যে অ্যাডিশনাল 16 লক্ষ যে গৃহ দেবার ডিসিশান নিয়েছেন, সেই ডিসিশানে হচ্ছে গিয়ে মানুষের ব্যয় ক্ষমতা মানে যেটা ওটার জন্য যেসব সামগ্রী লাগে সেই সামগ্রী কিনবার জন্য বাজারে একটা ক্যাশ ফ্লো হবে এবং সেই ক্যাশ ফ্লোটা মানে ইন টার্ন হচ্ছে গিয়ে ব্যবসায়ীদেরই বিক্রি বাড়বে, সেটা ব্যবসা বাড়বে। কিন্তু উত্তরবঙ্গ সম্বন্ধে উত্তরবঙ্গের জন্য আমরা আরেকটু কিছু বেশি আশা করেছিলাম, কারণ উত্তরবঙ্গে ইদানিংকালে এমএসএমইর কিন্তু গ্রোথ হচ্ছে, সেই গ্রোথটাকে আরও একটু এক্সপিডাইট করার জন্য আরও কিছু আমরা আশা করেছিলাম।
ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ডেভেলপার রতন বিহানি এই বাজেটকে স্বাগত জানিয়েছেন ভারসাম্য বাজেট বলে।
খুব ব্যালেন্স বাজেট আছে। এখন কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির জন্য একটা প্রমোশন হবে, অনেক কর্মসংস্থানও হবে এবং ডিমান্ড অফ কনস্ট্রাকশন মেটেরিয়াল হবে, তাতে অনেক এমপ্লয়মেন্ট বাড়বে, ব্যবসা বাড়বে, তার সঙ্গে ইন রিটার্ন গভর্নমেন্টের রেভিনিউ বাড়বে। ডিএ দেওয়া হয়েছে, এটা অ্যাডিশনাল আছে গভর্নমেন্টের থেকে, সেটাতেও পারচেজিং পাওয়ার বাড়বে। আর এবার ফ্রি ডিস্ট্রিবিউশনটা লিমিটেড রাখা হয়েছে, নতুন করে কিছু দেওয়া হচ্ছে না, এটা একটা ভালো লক্ষণ। আদারওয়াইজ বেশি লাইবিলিটি বাড়ে, তাতে প্রেশার বাড়ে, ইনফ্লেশন বাড়ে। আমার মনে হয় সেটা ঠিকই রাখা হয়েছে। নর্থ বেঙ্গলের জন্য আমরা আরও বেশি এক্সপেক্ট করেছিলাম। নর্থ বেঙ্গলে যদি কিছু আরও ফান্ড আসতো, আমাদের উন্নয়ন আরও বাড়তো।
অবসরপ্রাপ্ত সরকারি কর্মী শঙ্কর পাল জানিয়েছেন, বাজেটে বেকার যুবকদের কোনো কথা নেই।
না, বাজেট দেখলাম, কেন্দ্রীয় বাজেটও দেখলাম, রাজ্যের বাজেটও দেখলাম। একটা বিষয় হচ্ছে, আজকে যে হাজার হাজার বেকার যুবক যারা আছে বা যারা শিক্ষিত বেকার যুবক, তাদের কর্মসংস্থানের কোনো খবর কিন্তু কোনো বাজেট আমরা পাইনি কোনো বাজেটে। বা আজকে যে বাজেটের যে টাকা পয়সাগুলো যে বরাদ্দ করা হচ্ছে, এই টাকাগুলো কোথার থেকে আসবে এইটার কোনো সঠিক দিশা আমরা দেখতে পাইনি। ফলে এমনি হয়তো খুব চটকদারি মনে হয়, অনেক ভালো ভালো কথা আছে, কিন্তু যে হারে আজকে বেকার যুবকের সংখ্যা বাড়ছে, কোটি কোটি মানুষ আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, বিলো পভার্টির নিচে চলে যাচ্ছে মানুষ। একদিকে কর্মসংস্থানের কোনো গল্প নেই, জিনিসপত্রের যেভাবে জিনিসের দাম বাড়ছে সেখানে কমানোর কোনো কথা নেই। ফলে এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া আমি যতটুকু খোঁজখবর নিয়েছি খুব একটা ভালো প্রতিক্রিয়া কিছু হয়নি।
সিটু নেতা ভবেন্দ্র আচার্য জানিয়েছেন, এই বাজেট জনবিরোধী বাজেট।
তৃণমূল সরকার যে বাজেট পেশ করলো, সেই বাজেট কেন্দ্রীয় সরকার আর এই বাজেটের মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রমিক কৃষকের জন্য এই বাজেটে কোনো কিছুই বলা হয়নি। সুতরাং এই বাজেটকে আমরা সমর্থন করছি না এবং এই বাজেটের বিরুদ্ধে আমাদের রাস্তায় যেরকম আন্দোলন, সেই আন্দোলন আমাদের চলবে।